বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম এবং সবাইকে পবিত্র রমজান মাসের শুভেচ্ছা। আপনাদের জন্য আজকে মুন্সিগঞ্জ সদর নয়াগাঁও গ্রামে একটি জায়গা খবর নিয়ে আসলাম। জায়গার পরিমাণ দুই শতাংশ, খুবই চমৎকার স্কোয়ার জায়গা এবং জায়গার সাথেই ড্রেনেজের ব্যবস্থা, পয় নিষ্কাশনের ব্যবস্থা এবং পানির ব্যবস্থা সবই আছে। জায়গাটির পরিমাণ হচ্ছে দুই শতাংশ এবং জায়গার সাথে সুন্দর বিল্ডিংও আছে। জায়গার সাথে যে একজন ডিফেন্সে চাকরি করে উনার বিল্ডিং সাথেই এবং যা এর পাশে একটি দুই শতাংশ একটা প্লট। প্লটটির দাম ধরা হয়েছে উনিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। যারা অল্প বাজেটের মধ্যে ছোটো পরিসরে একটা বাড়ি করতে যাচ্ছেন তাদের জন্য এই জায়গাটি খুবই চমৎকার। জায়গাটির দাম উনিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। যারা নিতে চান, এই যে জায়গাটি স্কোয়ার, সুন্দর একটি জায়গা এবং পাশে সুন্দর রাস্তাও আছে, প্রায় দশ ফিটের মতো একটা রাস্তা আছে। যারা জায়গাটি নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন। মালিকের টাকার প্রয়োজন, তাই জায়গাটি বিক্রি করে দিবে। তো যারা জায়গা নিতে চান, কাগজপত্র সাবকবলা সব কিছু রেডি করা আছে, খাজনা দেওয়া আছে, আপনি এখন রেজিস্ট্রি করতে পারবেন এবং এখনই আপনি বাড়ি করতে পারবেন। তো যারা অল্প বাজেটের মধ্যে একটা সুন্দর জায়গা চাচ্ছেন এবং এখনই বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য এই জায়গাটি সবচেয়ে বেশি উপ উপযোগী। তো যারা জায়গা নিতে চাচ্ছেন তারা অতি সত্ত্বে এই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।